আসলে চোখ জল জ্বলতে হবেই। যখন শোনা যায় যে এরকম একজন মানুষকে হত্যা করার জন্য চার পাঁচজনের দল, একটি টিম মাঠে নামছে, তখন তো আপনাকে যদি বুকটা দেখাতে, বুকের ভিতরটা দেখাতে পারতাম, তাহলে বুঝতে পারতেন যে আমাদের চুনারঘাট মানুষের তথা সারা বাংলাদেশের মানুষের বুকে কি বলছে। এই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো, এরকম একজন সৎ এমপিকে আপনি বাঁচিয়ে রাখেন, তাহলে বঙ্গবন্ধু সোনার বাংলা গড়া সম্ভব হবে। BarirstarSuman ভাই কিন্তু একটি কথা বলেছেন যে আমি নিজে দুর্নীতি করব না এবং কাউকে দুর্নীতি করতেও দিব না। আমি উনি এমপি হওয়ার পর একটি কথা বলেছেন যে আমি নিজে মাল বানাইব না, কাউকে অবৈধভাবে মাল বানাইতে দিব না। আমরা আশা করি প্রশাসন পারবে এবং অনেকটা আমরা আস্থা থাকার পরেও অনেকটা হতাশ হয়ে যাচ্ছি, কারণ এক দুই দিনের ব্যাপার না তো, অনেক দিন হয়ে গেছে। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে কে বা কোথায় থেকে কে হুমকি দিয়েছে আমরা এটাই এখন পর্যন্ত আমরা জানতে পারি নাই। এটা অত্যন্ত দুঃখের বিষয়।